নমস্কার, আমার নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, সকাল এখন সাড়ে দশটা বাজে। আজ একটু সকাল সকাল রান্না সব জোগাড় জাগাড় হয়ে গেছে, তাই ভাবলাম যে সকাল সকাল রান্নাটা করেই নেই। আজকের এই যে ফ্যাসা মাছ আছে, ফ্যাসা মাছটা আগের দিন কেনা ছিল, ফ্রিজে রাখা ছিল, তাই সকাল সকাল বার করে দিয়েছি। আর সমস্ত সব কিছু জোগাড় করে নিয়েছি রান্নার জন্য। এখন তো এই মাছগুলো ভালোভাবে ভেজে নেব। এই মাছের ঝাল হবে আর মান কচু, মান কচু বাটা। কিন্তু মান কচু বাটাটা আজকে আমি কাঁচা, আমরা এখনও কোনো দিন খাইনি, কেমন লাগে জানি না, কিন্তু এটা আমরা তেলে মশলা দিয়ে ভালোভাবে কষে রান্না করি, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আর এটা হলে তো বাড়ির সবাই অন্য কিছু ফেলে এটাই দিয়েই ভাত খায়, খুব সুন্দর লাগে খেতে। তাই এরকম একটা গ্রেটার দিয়ে এই মানকচুগুলো ভালোভাবে কুড়ে নিচ্ছি। আর একদিকে তো মাছ ভাজা চাপিয়েও দিয়েছি। মাছ প্রায় অনেকটাই মাছ, মাছ ভাজতে তো একটু সময় লাগবে। মাছগুলো ভাজছি আর ওই যে কচু কোড়া কুটছি, কচুটাও বেশ অনেকটাই কুটতে একটু সময়ও লাগছে। আর যখন কেটেছি তখন না একদমই হাত চুলকায়নি, কিন্তু বারবার আমি এই যে মাছ কড়াই দিচ্ছি আর তখন হাত ধুয়ে নিচ্ছি, আবার ওই কচুতে হাত দিচ্ছি, তখন কিন্তু আমার একটু হাতটা চুলকাচ্ছে। যখন কেটেছি তখন একদমই হাত চুলকায়নি, জানি না গাল চুলকাবে কি না। এই জায়গার কচু এই প্রথমবার খাবো। এখানে তো মাছের ঝাল চাপিয়ে দিয়েছি, মাছ ভাজার তেল একটু ক্যামেরাতে কালো লাগছে, কিন্তু মাছ ভাজার তেল এতটা কালো হয়নি। পেঁয়াজটা ভেজে নিয়ে টমেটো দিয়ে দিয়েছি, আর টমেটোর মধ্যে নুন, হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। আর এবার এই যে আদা রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি, দিয়ে আরও একটু ভালোভাবে কষিয়ে নেব। এবার মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম ধনে পাতা কুচি, আর এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার জল ঝোলটা ফুটতে দেব, দিয়ে আর ওই সব মাছগুলো দিয়ে দেব। আর একটা আমার ক্যামেরাতে দেখাতেই ভুলে গেছি, কারণ মাছ ভাজছি আর ওদিকে কচু করছি বললাম। তা মাছ নুন হলুদ মাখিয়ে রাখা আছে, সব মাছগুলো ভাজতে ভাজতে দু পিস মাছ ভাজতেই ভুলে গেছি। তা এই মাছের ঝালটা নামিয়ে নিয়ে আবার ওই দু পিস মাছ ভেজে নিয়েছিলাম, সেগুলো আর ঝালে দিইনি, সেগুলো ভাজাই রেখে দিয়েছি। এবার দিয়ে দিলাম অল্প একটু মিট মশলা। আর মিট মশলার যে গন্ধটা আমার তো ভীষণই ভালো লাগে, আপনারা জানেন সব তরকারিতেই আমি মিট মশলা দিই। হয়ে গেছে, নুনটা চেক করে আর তরকারিটা নামিয়ে নেব। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। এবার ওই যে কচু বাটাটা করব। কচু বাটা ওই তেলটা একটু বেশি দিলাম, বেশ অনেকটাই কচু, আর তার মধ্যে পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিয়েছি, টমেটো কুচিও দিয়ে দিয়েছি। টমেটো একটু নরম হয়ে আসলে তারপর দিয়ে দিলাম এই যে আদা রসুন বাটা। এবার এই মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। আসলে এই কচু বাটার না এই মশলাটাই বেশি সুন্দরভাবে কষালে তাহলে কচু বাটাটা খেতে ভালো লাগবে। রোজগার যে মশলাগুলো সেগুলো এক একে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এই যে মশলা কষানো হয়ে গেছে, আর এই যে কচু বাটা দেখছেন তো, বেশ অনেকটাই কিন্তু কচু বাটা। এবার দিয়ে ভালোভাবে কষাতে হবে, যতক্ষণ না এই রসটা মরে আসছে ততক্ষণ ধরে এভাবে নাড়তে থাকতে হবে, আর দেখতে হবে তলাতে যাতে না ধরে যায়। এই রকমভাবে করে নিতে হবে। হয়ে গেছে কচু বাটাটা, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন যাব ছাদে। ছাদে কিছু মাল রোদ্রে দেওয়া আছে। বাড়িতে তোমাদের দাদাভাই এই রকম কাজ করে, এই যে হাড়ের রেস, এখানে পাঁচ ছ রকম হাড়ের রেস আছে, তাই এগুলো একে একে একটা একটা বাটিতে তুলে নেব। আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।